ফেসবুক যদি পাসওয়ার্ড জানতে চান, প্রথম আমাদের যেতে হবে ক্রোম ব্রাউজার। এই ক্রোম ব্রাউজারে যেতে হবে। দেখুন, এই ক্রোম ব্রাউজারে যেতে হবে। এই ক্রোম ব্রাউজারে ঢুকে, এই ক্রোম ব্রাউজার আমার নেট স্লো চলছে, একটু দাঁড়ান, এই নেট একটু স্লো চলে। এই ক্রোম ব্রাউজারে ঢুকতে হবে। এই ক্রোম ব্রাউজারে ঢুকে তারপরে এই থ্রি ডট স্কোয়ারে ক্লিক করতে হবে। থ্রি ডট স্কোয়ারে ক্লিক করে সেটিংসে ক্লিক করতে হবে। সেটিংসে ক্লিক করে এই সেটিংসে ক্লিক করতে হবে। দেখুন, এই সেটিংসে ক্লিক করে তারপর এখানে আছে পাসওয়ার্ড ম্যানেজার, এই যে দেখাচ্ছি আমি, এই পাসওয়ার্ড ম্যানেজার, এই পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করতে হবে। এই পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করতে হবে। দেখুন, এই পাসওয়ার্ড ম্যানেজার, এই পাসওয়ার্ড ম্যানেজার, এই যে, এই ভালো করে দেখে নিন, এই যে ভুল করবেন না, এই পাসওয়ার্ড ম্যানেজার, এই যে দেখাচ্ছে, এই পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করতে হবে। দেখেছো, এই পাসওয়ার্ড ম্যানেজার, এই যে ক্লিক করার পরে এখানে ফের ঢুকবে। এই ঢোকার পরে একটা ফেসবুক বলে লেখা আছে, দেখুন, ফেসবুক, ইনস্টাগ্রাম, যত রকম একটা আইডি আছে তত রকম আইডির এখানে এ দেখাবে। এই ফেসবুকেতে ঢুকলাম, ঢুকে এবার এই চোখ দেখাচ্ছি, দেখে নিন, এই যে ভালো করে এই চোখ, এই চোখে ক্লিক করলে আপনাদের যেসব ফেসবুকের পাসওয়ার্ড, সব পাসওয়ার্ড চলে আসবে। আমার এখানে অনেকটা ফেসবুক, তাই এখানে অনেকটা পাসওয়ার্ড দেখাচ্ছে। আপনাদের যেসব ফেসবুক আছে সব রকম ফেসবুকের পাসওয়ার্ড এটি দেখাবে। সব রকম ফেসবুকের যত রকম এ আছে সব রকম ফেসবুকই পাসওয়ার্ড দেখাবে। আবার এটা যদি ক্লিক, এই যে পাসওয়ার্ড, আমাদের এই পাসওয়ার্ড, আবার এটা যদি ব্যাক করলেন, ব্যাক করেছি, দেখুন এই ব্যাক করছি, ব্যাক করে এবার এখানে ইনস্টাগ্রাম, দেখছো, এই ইনস্টাগ্রাম, এই ইনস্টাগ্রাম, এই ফেসবুক, এই আবার গুগল আইডি, নিচে ওটা Google ID, Google ID password. আমি ইনস্টাগ্রামে।